রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই বিদ্যালয়ের সাথেই ইউনিয়ন পরিষদ এবং পোস্ট অফিস এবং বাজারের সাথেই এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়ের অনেক অনেক সুনাম রয়েছে। তার হাত ধরেই এই বিদ্যালয়ে খুব ছোট থেকেই আস্তে আস্তে অনেক উন্নয়ন হয়েছে বলে স্থানীয়রা দাবি জানায়। এর পাশে রয়েছে স্কুলের বিশাল মাঠ, বিশাল কয়েকটি ভবন হয়েছে।
এ বিদ্যালয়ের শিক্ষার মান খুবই সন্তুষ্টজনক। তার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই সুনাম অর্জন করে। উপজেলা এবং বিভাগীয়ভাবে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সুনাম ইতিমধ্যেই অর্জন করে এনেছে। বর্তমানে এ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নান, তার সাথে রয়েছে এক ঝাঁক তরুণ এবং উদ্যমী শিক্ষকগণ। তাদের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এই বিদ্যালয়, যারা এই বিদ্যালয়কে নিয়ে সামনের দিনে অনেক বড় স্বপ্ন দেখে এবং তা বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে।
ইছামতি নদীকে কেন্দ্র করেই এই রাজানগর সৈয়দপুর ইউনিয়ন এর স্কুল। দেখতে পাচ্ছেন যে হয়তোবা অনেকেই দূর দূরান্ত থেকে এই বিদ্যালয়টি উপভোগ করছেন, যারা নাকি একসময় এই বিদ্যালয় থেকে বের হয়েছেন। অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক বড় বড় পদে তারা চলে গিয়েছেন এবং অনেকেই দূর দূরান্তে কর্মক্ষেত্রে পৌঁছে গিয়েছেন কিংবা প্রবাস জীবনে অনেকেই বসে বসে ভিডিওটি হয়তোবা দেখছেন। হয়তোবা তাদের সেই হারানো দিনের স্মৃতি, সেই শৈশবের কথা অনেকের হয়তোবা মনে পড়ে যাচ্ছে, হয়তোবা চোখ দিয়ে টল টল করে অনেকের অশ্রু জড়াচ্ছে,
হয়তোবা মনে পড়ে যাচ্ছে সেই শৈশবের বন্ধুদের, সেই শ্রদ্ধেয় বাবা মায়ের মতো শিক্ষকদের, যারা নাকি এখন এই পৃথিবীতে নেই, হয়তোবা বিদায় নিয়েছে। পরিশেষে যে কথাটি বলতে চাই, জীবনের সুন্দর মুহূর্তগুলো অনেকে হয়তোবা কাটিয়েছে ছোটবেলায়। স্কুল জীবনকে ঘিরে আছে অনেকের হাজারো স্মৃতি, আছে হাজারো গল্প। স্কুল জীবনের স্মৃতিময় দিনগুলোর দিকে যখন এই রাজানগর ইউনিয়নের সন্তানরা তাকায়, তখন আবেগপ্রবণ হয়তোবা হয়ে পড়ছে, হয়তোবা হয়ে পড়ে, ইচ্ছে করে আবার হয়তোবা তাদের সেই সুন্দর সময়টাতে ছুটে যেতে। এখন যদিও প্রশ্ন করে অতীতের সবচেয়ে মধুর স্মৃতি যদি তাদের কাছে জানতে চাওয়া হয়, হয়তোবা চোখ বন্ধ করে বলবে স্কুল জীবন। এর চেয়ে সুন্দর মুহূর্ত কি হতে পারে? <laughs> যাই হোক, সময় চলে গেছে বহুদূর, কিন্তু তাদের মনে হয় এই তো কিছুদিন আগে ছোট ছিলাম, সারাদিন শুরু এদিক সেদিক ঘুরে বেড়াতাম। এভাবেই প্রাইমারি জীবন থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, তারপর নানানভাবে নানান জন নানান জায়গায় কর্মজীবনে সম্পৃক্ত হয়ে পড়ে। এভাবেই মানুষের জীবন। তো পরিশেষে বলতে চাই, এই রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ইনশাআল্লাহ একদিন অনেক অনেক সুনাম অর্জন করবে। যে সুনাম রয়েছে সে সুনাম ধরে রেখে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে। এই বিদ্যালয়কে নিয়ে যারা দিন রাত পরিশ্রম করছেন, যারা স্বপ্ন দেখছেন, তাদেরকে স্যালুট। হয়তো আমার কথায় কিংবা অনেক কিছু আমি তুলে ধরতে পারিনি, এজন্যে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।